কিন্তু আমরা দেখলাম যে যেহেতু একটি প্রস্তাব প্রেরণ করতে সময় সাপেক্ষ ব্যাপার, একটি দপ্তর থেকে পূর্ণাঙ্গ প্রস্তাব তৈরি করে প্রশাসনিক মন্ত্রণালয় হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে জমা হয়, কিন্তু সেখানে এ যাবৎকালে গত সরকার বিদায় নেওয়ার পূর্ব পর্যন্তই প্রায় একত্রিশটি প্রস্তাব সেখানে জমা হয়েছে। জমা হওয়ার পরবর্তী সময়ে আমরা দেখলাম যে বিভিন্ন শাখা, অর্থাৎ আপনারা জানেন কিনা জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে দাবি দাওয়া বাস্তবায়ন করতে গেলে সংগঠন ও ব্যবস্থাপনা একটা উইং আছে, আবার বিধি একটা অনুবিভাগ আছে। তারা তাদের যে ধারাবাহিক মিটিং করে, তারা এক একটা চিঠিকে, অর্থাৎ একত্রিশটা দপ্তরের চিঠিকে একত্রিশ রকম কোয়ারি দেওয়া হয়, অর্থাৎ একটা সুনির্দিষ্ট না। কাউকে বলা হচ্ছে যে এই পদটি বাস্তবায়ন করা হলে অন্য দপ্তর থেকে প্রস্তাব আসতে পারে। এখন প্রশ্ন হলো, বিগত সময়ে আপনারা বাস্তবায়ন করেছেন দেখি কিন্তু আজকে আজকে এই দাবিটির উদ্ভব হয়েছে, অর্থাৎ বৈষম্য সৃষ্টি হয়েছে। আবার বলছেন ঠিক আছে প্রস্তাব প্রেরণ করেন, প্রেরণ করার পর বলতেছে আরো প্রস্তাব আসতে পারে, এই জন্য দেওয়া সমীচীন হবে না। আবার বলতেছে যে এই পদটি পরিবর্তন করলে গভর্নমেন্টের ব্যয় বাড়তে পারে, সেই জন্য দেওয়া সমীচীন হবে না। আবার কাউকে বলতেছে আপনার কাগজপত্রের ত্রুটি আছে, সেই জন্য আবার পুনরায় ব্যাক করা হচ্ছে, অর্থাৎ এক ধরনের তামাশা সৃষ্টি করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো যে এই পদগুলো তো সকল দপ্তরের কমন পদ, সুতরাং এই পদগুলোকে পরিবর্তন করতে হলে ওরকম দপ্তর ভিত্তিক প্রস্তাবের প্রয়োজন হয় না। আমরা মনে করি একটি নির্বাহী আদেশ দিয়ে কিন্তু বাস্তবায়ন করা সম্ভব। আর আরেকটা বিষয় হলো আর্থিক সংশ্লেষের যে কথাটা আসছে, আসলে এই দাবিটি বাস্তবায়ন করতে একটি টাকারও আর্থিক সংশ্লেষ নাই। কেননা এখন যারা কর্মরত আছেন এমন কোনো কর্মচারী নাই যাতে বেসিক ষোলো হাজার টাকার উপরে না, একজনও নাই। কিন্তু এই দাবিটি বাস্তবায়ন করলে বেসিক পুনর্নির্ধারিত হবে ষোলো হাজার টাকা, কিন্তু সে ইতিমধ্যে ড্র করতেছে ধরেন বিশ হাজার টাকা, পক্ষান্তরে তার মাঝখান থেকে দুটি ভাতা কিন্তু কমে যাবে, টিফিন ভাতা এবং যাতায়াত ভাতা কিন্তু তার বাদ যাবে। তারপরে যেটা, যেহেতু একটি সম্মানের একটা বিষয় আছে এবং ইতিমধ্যে অন্যান্য দপ্তরকে দেওয়া হয়েছে এবং সচিবালয়কে দেওয়া হয়েছে, অর্থাৎ মূল সংকট বৈষম্যটা সৃষ্টি হয়েছে সচিবালয়ের সাথে সারা বাংলাদেশের কর্মচারী। সুতরাং আমাদের দাবি যে সচিবালয়কে যেহেতু বৈষম্য আপনারা একটি পদকে শিরোনাম দিয়েছেন, একইভাবে সারা বাংলাদেশকে দেওয়ার জন্য কিন্তু আমাদের আজকের এই কর্মসূচি।